এটা
এখন ইলাস্ট্রেটর থেকে নতুন একটা পেজ নিলাম এ ফোরে, ওকে, প্রোটেক্ট করে নিলাম, ল্যান্ডস্কেপ না প্রোটেক্ট, ওকে। নেওয়ার পরে এখন এই যে এ ফোর পেজ, এই পেজের মধ্যেই সাধারণত কি আমাদের সম্পূর্ণ কাজ হবে, তাই না? তো এখন ধরেন এই প্যাডের নাম হবে, প্যাডের আমরা প্রথমে সাধারণত প্যাডের উপর একটু জায়গা থাকে দুই ইঞ্চি বা এক ইঞ্চি পরিমাণ কি একটা জায়গা উপরে দিতে হয়। তাহলে আমরা কি করলাম, এই যে একটা লাইন টেনে ওই জায়গাটা দিয়ে দিলাম না, হুম, ব্যাস লাইন টেনে জায়গাটা হয়ে গেছে, ওকে। এখন আমরা প্যাডের নামটা মানে যে আমাদের কোম্পানির নামটা কি, যে কোম্পানির নাম অনুযায়ী আমরা প্যাডটা বানাইতে চাইছি, তো আমরা এটাকে কপি করতে চাইছি না, এটার নাম কি
স্মার্ট ইন্টেরিয়র ডিজাইন।
ডিজাইন, তাই না? তা আমি এখানে টাইপ টুল নিলাম, সেম ওইটা তো বানানোর দরকার নেই, আমাদের যে কোনো একটা, আমি ধরেন Paragon, P A R A G O N, Paragon, Paragon super shop মনে করেন এইটা নাম দিচ্ছি আন্তাজি, ঠিক আছে? সেখানে একটা একটা বইয়ের নাম না, একটা সাবজেক্টের নাম,
আমাদের মুরগি খাবারের নাম বস্তার মধ্যে থাকে না এরকম।
হ্যাঁ একটা বইয়ের নাম না, একটা সাবজেক্টের নাম, যাই হোক এখান থেকে মোটামুটি
এটা সুপার শপ, ওই জায়গাটা
ডিজাইন একটা দিয়ে দিলাম, ওকে। তো এটা হচ্ছে কি নাম। আচ্ছা তারপরে কি থাকে, তারপরে থাকে কি যে ঠিকানা, তাই না? তারপরে কন্ট্যাক্ট নাম্বার মানে প্রোপাইটর। তো এখান থেকে আবার টাইপ টুল নিলাম, এবার এখানে লিখে দিলাম এই ফন্টটা নিলাম, এবার লিখলাম ঠিকানা আর কি,
উত্তর ঢাকা।
মনে করেন দুইশো পাঁচ comma D A K S H I N K H N Dakshinkhan, Dakshinkhan, Dakshinkhan B A Z A R, Dakshinkhan Bazar, S H D A R Dhaka, Dhaka কত, ঢাকার কোড হচ্ছে কত,
বারোশো তিরিশ,
বারোশো তিরিশ।
বারোশো তিরিশ। আমি এটাকে এখানে এভাবে কি বসায় দিলাম, কেমন?
স্যার দুইশো পাঁচ মানে কি?
এটা ঠিকানা আর কি, দুইশো পাঁচ নাম্বার হাউস আর কি, মানে এই প্যারাগন কি লেখছি সুপার শপ নাকি, প্যারাগন সুপার শপের ঠিকানাটা কই, দুইশো পাঁচ নাম্বার হাউস দক্ষিণখান বাজারে, ওকে,
দুশো পাঁচ,
সত্যি কথা?
আন্তাজই লিখছি আমি, ওকে। তারপরে কি এখন এটাতে কি করলাম, আমি অল্টার ধরে কপি করে আরেকটা নিচে দিয়ে দিলাম, ওকে। তারপরে টি ই ডবল এল টেলিফোন ধরেন zero one eight double six double four two double six, okay. আরেকটা নাম্বার দিতে চাইলে আরেকটা দিলাম, অথবা না দিতে চাইলে নাই। তারপরে ই Email, email হচ্ছে কি Asian Big Bazaar at the rate Gmail dot com, ব্যাস। কেমন? আমি কি করলাম, এইটাকে এইটাকে সেমভাবে মাঝখানে করে দিই, হয়েছে? এই যে এখান থেকে মাঝখানে করে দিছি দুইটা, ঠিক আছে? এই যে লেখা এল এ, ওকে, সেন্টার করে দিছি। এখন কি হয়ে গেছে না, ফোন নাম্বার, টেলিফোন, ওকে। এখন ধরেন আমাদের এখানে প্যারাগন সুপার শপ, এখানে একটা লোগো দেওয়ার দরকার না। আচ্ছা, মানে লোগোটা আমাদের বানায় দিলেও চলে, আমরা কি এখন এক জায়গা থেকে যেই জায়গা থেকে নিতাম, কোম্পানি আমাদেরকে দিয়ে দিবে না বানানোর সময় যে ভাই এটা কিন্তু আমার লোগো। আর যদি কোম্পানি না থাকে তাহলে বইলা দিবে না, তা আমরা লোগো বানানো শিখছি না, ধরো একটা লোগো বানাই দিব আমরা, ওকে। তো এখন আমরা কিভাবে বানাই দিব, ধরেন এইখান থেকে ওকে, তো এইখান থেকে কই যেন ধরেন আমি লোগো বানাই, তো প্যারাগন সুপার শপ না, তো পি এস দিলেও হয়, তাই না? তো পি এস দিয়ে আমি লিখলাম পি, তারপরে S, okay, P S P S না, পি এস এর ডিজাইনটা কেমন দেওয়া যায়, আমরা এটাকে আউটলাইন করছি না, আনগ্রুপ করলাম, এখন পি আলাদা এটা আলাদা, তাই না? প্রথমে এক কাজ করি, পি এর মাঝখান থেকে একটু একটা বক্স নেই, এই যে পাত থেকে এই পর্যন্ত দেওয়া, দুইটাকে একসাথে সিলেক্ট করে এই যে এটাকে বাতিল করে দিলাম, ওকে, ধরেন পি, ওকে। এইবার এই যে ডিরেক্ট সিলেকশন টুল নিয়ে ধরেন এই পাশটাকে আমরা একটু গোল করে দিই, ওকে, পি পি, ওকে। এবার এস, এস রে কি করা যায়, এইভাবে মনে করেন এটাকে ওকে, এবার সিলেক্ট করে এই যে এই টুলটা নিলাম, I dropper কই, I dropper নিয়ে কালারটাকে সিলেক্ট কইরা কালারটা সিলেক্ট আছে, এই পাশটা এখানে উঠে দিলাম। ওকে, ব্যাস, মনে করেন এটাই আমাদের লোগো। ওকে, আমি এটাকে সিলেক্ট করে গ্রুপ করে দিলাম। মনে করেন এই লোগোটারে এখন আমি এখান থেকে
বক্স করে দিলে তো দুটো দিয়ে দিলাম।
এখানে বসাই দিব। সিম্পল হিসাব নাকি হয়ে গেল। আচ্ছা, এখন অলটা ধরে আরেকটা কি এইখানে জল সাপের মতো একটা দিতে হয় না, মাঝখানে এটার অপাসিটিটাকে একদম কমায় দিলাম। দেখেন হয়েছে আমাদের প্যাড, বোঝা গেছে। আরেকটা জিনিস থাকে, আরেকটা জিনিস কি জানি, এই জায়গায় লেখা থাকে ডেট, ডেট এইখানে থাকে। আরেকটা হচ্ছে এই পাশে একটা লেখা থাকে, কি যেন থাকে, এই যে রিফারেন্স, আর এফ মানে সূত্র, রেফারেন্স। ওকে, এই শেষ, আমাদের প্যাড হয়ে গেছে। এখানে লোগো আছে, ঠিক আছে, জলসাপ এখানেও আছে। সিম্পলি একটা ডিজাইন বানায় ফেলছি না, তো কয় মিনিট সময় লাগছে সব। হুম, কালারটাও একটু চেঞ্জ করে দিলাম, ধরো এটার কালার আর নিচের এই যে সরি এই নিচের এই দুইটার কালার দিলাম, এইটার কালার কেমন, I dropper কই, এই যে I dropper, এটাতে ক্লিক করলাম, শেষ, এটার কালার চলে আসছে না, ব্যাস হয়ে গেছে আমাদের প্যাড। এখন চাইলে আমি এখানে দাগ চেঞ্জ করতে পারি, ডাবল করে দিলাম, হয়েছে আমার ডিজাইন, ব্যাস কমপ্লিট।
হ্যাঁ।